ধরে নেব। একটা পিছে আয়, একটা পিছে আয়।
রাজনকে আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে ইসরাত, ইসরাত থেকে আবার সাকিব, পরিকল্পিত একটা আক্রমণ ছিল, সেক্ষেত্রে হাবিবের বাধা, এবং আবারও সেক্ষেত্রে শাহিন।
আন্দাজ।
কেউ কারে নাহি ছাড়ে, বাঘে সিংহে লড়াই, চমৎকার একটি খেলা আমরা দেখতে পাচ্ছি। মিনিবার নাইমের পায়ে বল, সেক্ষেত্রে নাইমকে আমরা দেখতে পাচ্ছি, দেখে শুনে নিচ্ছেন কাকে বল দিবেন।
রাজন উঠা, রাজন উঠা একটু। ওকে ওকে, দাঁড়া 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 দাঁড়া।
নাইম দিলেন ইসরাতের উদ্দেশ্যে, ইসরাত দেখে নিচ্ছেন কাকে দিবেন। এই ক্ষেত্রে ইসরাত অনেকটা সাকিবকে উদ্দেশ্য করে দিয়েছিলেন, কিন্তু না, বল সাইডে না বাহিরে। আবারও ইসরাত, ইসরাত আবারও দিলেন নাইমের উদ্দেশ্যে, নাইম সেই ক্ষেত্রে দেখে নিচ্ছেন কাকে বল দিবেন, আবার ইসরাতকে বল দিয়েছেন, ইসরাত আবার নাইমের কাছে বল।
মাঠ বড় কর রাজন। প্লেয়ার হয়েছে।
সেক্ষেত্রে ইসরাতকে আমরা দেখতে পাচ্ছি অপর প্রান্তে এসে সাকিবের উদ্দেশ্যে বল, একটি গুছিয়ে পরিকল্পনায় যাওয়ার চেষ্টা এবং খুব চমৎকার একটি পা ছিল, সেই ক্ষেত্রে ইসরাত বুঝতেই পারেননি।
আয়
আমরা হাবিবকে দেখতে পাচ্ছি,
একটা বাইরে সে দাঁড়ায় দেখ, যাইতো না বল, যাইতো না, যাইতো না রাজন।
চমৎকার একটি আক্রমণ, সেই ক্ষেত্রে ইমরান ছিল। সেই ক্ষেত্রে পারভেজ, হবিগঞ্জ জেলার অন্যতম সেরা খেলোয়াড় পারভেজকে আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে বল নিয়ে ও সেক্ষেত্রে অনেকটা গাফলা রাজন, অনেকটা কুদে ধার প্রান্তে খেলোয়াড় রাজনকে আমরা দেখতে পাচ্ছি।
যা উঠা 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 উঠা। তারা মাইরে নিছে।
সেই ক্ষেত্রে ক্লিয়ার হাবিব, হাবিব অনেকটা ক্লিয়ার করে দিলেন।
মাঠ বড় লাড়া লই দে।
আবারও ফারভেজকে আমরা দেখতে পাচ্ছি,
আরে না, বল খেলা যেতেছে না। বাইরে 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 বাইরে।
বল আবারও সাইড লাইনের বাহিরে,
বল তো ইজি ইজি বল খেলা এটা। নাইস নাইস।
বল আবারও বাইরে। সেক্ষেত্রে লিটন, গোলকিপার লিটন, মিরপুরের এই কৃতি সন্তান লিটনকে আমরা দেখতে পাচ্ছি অনেকটা উপরেও তুলে বল দিলেন।
মাঠ বড় কর, মাঠ বড় কর সাকিব। আরামসে আরামসে, একজন একজন একজন।
সেই ক্ষেত্রে বল নিয়ে সাকিব, কারাকারি কারাকারি, সাকিব নাইমের উদ্দেশ্যে, নাইম চমৎকার একটি পাস দিলেন, সেক্ষেত্রে সাকিবের আক্রমণ, সেক্ষেত্রে রাজন, কিন্তু না, আবার প্রতিহিত পাল্টা আক্রমণ।
হেরে দিলা, হেরে দিলা। ওই উঠা উঠা।